আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ফ্যা/সি/বাদ মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে সাংবাদিকদের অধিকার রক্ষায় যাত্রা শুরু করেছে সাংবাদিক নির্যাতন প্রতিরোধ সেল বাংলাদেশ। সোমবার এক সেপ্টেম্বর ঢাকায় আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করা এ সংগঠনটি নিপীড়িত ও নানাভাবে ক্ষতিগ্রস্ত সাংবাদিকদের অধিকার ও ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে কাজ করবে। সংগঠনের প্রধান হিসেবে দায়িত্ব পেয়েছেন নাগরিক সাংবাদিক মোহাম্মদ খায়রুল আলম রফিক। তিনি জানান, গত ষোলো বছরে অসংখ্য সাংবাদিক ও সংবাদকর্মী নানা ধরনের নির্যাতন, হয়রানি, এমনকি হত্যার শিকার হয়েছেন। কিন্তু এ সংক্রান্ত সঠিক তথ্য বা পরিসংখ্যান কারো কাছে নেই। শুধু সাংবাদিকরা নন, তাদের পরিবারের সদস্যরাও মামলা, হামলা ও হয়রানির ভুক্তভোগী হয়েছেন। খায়রুল আলম রফিক আরও বলেন, আমরা এসব নির্যাতিত সাংবাদিকদের বিস্তারিত তথ্য সংগ্রহ করব এবং তাদের ন্যায় বিচার ও ক্ষতিপূরণ নিশ্চিত করতে দক্ষ আইনজীবীদের মাধ্যমে কাজ করব। একই সঙ্গে বর্তমান ও ভবিষ্যতে যে কোনো সরকারের সময় সাংবাদিকদের পেশাগত স্বাধীনতা রক্ষায় আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে। সংগঠনটি একশো এক সদস্য নিয়ে যাত্রা শুরু করেছে। এর মধ্যে আছেন অভিজ্ঞ আইনজীবী, মানবাধিকার কর্মী, সিনিয়র সাংবাদিক, অবসরপ্রাপ্ত সামরিক ও পুলিশ কর্মকর্তা এবং চৌষট্টি জেলার একাত্তর জন সাংবাদিক। প্রতিটি ঘটনার সঠিক তদন্তের জন্য একটি বিশেষ তদন্ত সংস্থা গঠন করা হয়েছে, যেখানে একজন প্রধান সহ এগারো জন সদস্য থাকবেন। এই কমিটিতে থাকবেন আইনজীবী, সিনিয়র সাংবাদিক এবং অবসরপ্রাপ্ত সামরিক ও পুলিশ কর্মকর্তা। সদস্যদের নাম ও পদবি শীঘ্রই প্রকাশ করা হবে। রফিক জানান, সাংবাদিকদের উপর অতীতে ঘটে যাওয়া নির্যাতন ও হয়রানির ঘটনাগুলো ধারাবাহিকভাবে তুলে ধরা হবে এবং সরজমিনে তদন্তের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রতিবেদন আকারে জমা দেওয়া হবে।